স্বাগতম সকলকে। আজ আমরা শিখব কিভাবে চার্ট এবং ক্যান্ডেল দিয়ে বাজারের গতি প্রকৃতি বুঝতে হয়। চলুন শুরু করা যাক। আপনি যদি ট্রেডিংয়ের মাস্টার হতে চান, তবে চার্টগুলি সম্পর্কে সঠিকভাবে জানা অত্যন্ত প্রয়োজনীয়। এটাই পরবর্তীকালে হয়ে উঠবে আপনার সাফল্যের মূল চাবিকাঠি। চলুন শুরু করা যাক ক্যান্ডেল দিয়ে। প্রতিটি ক্যান্ডেল একটি গল্প বলে। ওপেন, হাই, লো, ক্লোজ, সব তথ্য একসাথে পাবেন এখানে। ট্রেন্ড লাইন বাজারের দিক নির্দেশ করে। বুলিশ মানে ওপরের দিকে, বেয়ারিশ মানে নিচের দিকে। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বাজারের মূল সীমানা নির্ধারণ করে, যেখানে ক্রেতা ও বিক্রেতারা দাম দিয়ে আলোচনা করে। ক্রেতারা সাপোর্ট লাইনের নিচের দামে শেয়ার কেনে আর বিক্রেতারা রেজিস্ট্যান্স লাইনের ওপরের দামে শেয়ার বেচে। ভলিউম বাজারের গতিবিধির প্রতিচ্ছবি। বেশি ভলিউম মানে বাজারের লেনদেন বেশি, কম ভলিউম মানে বাজার স্থিতিশীল। তাই সাবধানে পদক্ষেপ নিন। ইন্ডিকেটর ও অসিলেটর হলো আপনার ভবিষ্যৎ দেখার টুল। আশা করি আপনারা শেয়ার বাজারের প্রাথমিক ধারণা পেয়েছেন। আরও জানতে এবং ট্রেডিংয়ে মাস্টার হতে মাই ধনুষ বেঙ্গলিকে ফলো করুন।